Django web ডেভেলপমেন্টের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে জ্যাঙ্গোতে অ্যাডমিন প্যানেল ক্রিয়েট করতে হয়। এর জন্য আপনাকে ভার্চুয়াল এনভায়রনমেন্টে গিয়ে অ্যাক্টিভেট করে নিতে হবে। আমি সেটা করে নিচ্ছি। তো আমরা আমরা এখন ডিরেক্টলি যেতে পারি ওই লোকেশনে। সিএমডি ওপেন করতে হলে সেই লোকেশনে গিয়ে সিএমডি লিখলে ওপেন হয়ে যাবে। এরপরে অ্যাক্টিভেট লিখে এন্টার চাপবো, তাহলে অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপরে আমি আমার যে প্রজেক্ট ফাইলে যাব, এরপরে ডিআইআর এর মাধ্যমে দেখবো এখানে ম্যানেজ ডট পাই আছে কিনা। এরপরে আমাকে যেটা করতে হবে, Python manage dot py Python manage dot py migrate করে নিতে হবে। মাইগ্রেট করার উদ্দেশ্য হলো ডাটাবেজে ডাটাবেজের টেবিল ক্রিয়েট করে নেওয়া। আর এর পরবর্তীতে আমরা এখানে প্রথম মাইগ্রেট করতেছি, এই কারণে ডাটাবেসের বিভিন্ন ধরনের যে টেবিলগুলোর প্রয়োজন আমাদের অ্যাডমিনের জন্য, ইউজার নেম রাখার জন্য, সেই টেবিলগুলো ক্রিয়েট হয়ে গেল। এর পরবর্তীতে ডাটাবেস কোনো ডাটাবেজের কোনো টেবিল কিংবা কোনো কলাম আমাদের যদি প্রয়োজন হয়, কোনো এডিট করে এডিট করি, তাহলে তখন আমাদের আবার মাইগ্রেট করে নিতে হবে। তো ডাটাবেস কিভাবে মাইগ্রেট করতে হয় পরবর্তীতে আমরা কাজ করতে করতে জেনে যাব। তো এখন আমরা দেখি যে মাইগ্রেট করার পরে আমরা সার্ভারটা রান করে দেখি। Python manage dot py run server, তাহলে আমাদের একটা ভার্চুয়ালি সার্ভার ওপেন হবে। তো এখন সার্ভার ওপেন করে দেখি যে এটা ক্লিয়ার, নেট অ্যান্ড ক্লিয়ার, এবং এই অ্যাড্রেসে গেলেই আমরা আমাদের সাইটটা দেখতে পাবো। হ্যাঁ, it works, এটা পেয়ে গেছি। এখন আমরা স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখলেই অ্যাডমিন সাইডে চলে আসবে। কিন্তু অ্যাডমিন সাইডে এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড লাগবে এটা প্রবেশ করার জন্য। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা কোথায় পাবো? এটা ক্রিয়েট করার জন্য আমাদেরকে আবার কমান্ড লাইনে চল ফিরে আসতে হবে। কমান্ড লাইনে আমি আবার ফিরে আসলাম। ফিরে এসে এখান থেকে বের হওয়ার জন্য কন্ট্রোল সি দিলাম। কন্ট্রোল সি দিয়ে আমি যদি লিখি Python manage dot py create super user, এরপরে এন্টার চাপলেই আমাকে ইউজার নেম দেওয়ার সুযোগ দেবে। আমি এখানে আমার ইউজার নেম দিলাম, আমি আমার নাম দিলাম। এরপরে আমাদের ইমেল অ্যাড্রেস দিতে বলবে, আমি আমার ইমেল অ্যাড্রেস দিলাম।
এরপরে এখানে পাসওয়ার্ড দিতে বলবে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। এরপর এন্টার চাপলেই দেখা যাবে যে সুপার ইউজার ক্রিয়েট সাকসেসফুলি, তার মানে আমাদের সুপার ইউজারটা ক্রিয়েট হয়ে গেছে। আমি এইখানে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিলাম, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি আমাদের অ্যাডমিন সাইটে প্রবেশ করতে পারবো। এটা টেস্ট করার জন্য আমাকে সার্ভার রান করে আবার কাজ করতে হবে। তো কিবোর্ডের উপরের পেজ আপ, উপরের অ্যারো চিহ্নটাই ক্লিক করলে আমরা যে আগের কমান্ডসগুলো দিয়েছি সেগুলো পাবো। তো রান সার্ভারটা আমরা ওপেন করে রান সার্ভারটা সার্ভার রান করে আমরা যদি আবার সেম লোকেশনে যাই, আমি এখানে লোকেশনটা বুকমার্ক করে রাখছি, এখান থেকে এটা ক্লিক করলে ওই লোকেশনটাই চলে যাবে। হ্যাঁ, it works, এটা কাজ করছে। এখন যদি আমি অ্যাডমিনে যাই, অ্যাডমিন সাইটটাও আসছে। এখন যদি আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দেই, আমি দিয়েছিলাম আমার নাম এবং পাসওয়ার্ড দিয়েছিলাম এইটা। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি লগ ইন করলেই আমাদের জ্যাঙ্গো অ্যাডমিন সাইটে চলে আসবে। আমরা চাইলে এইখানে এই যে এটা হচ্ছে জ্যাঙ্গোর ডিফল্ট জ্যাঙ্গো অ্যাডমিনিস্ট্রেশন সাইট। এখান থেকে আমরা অনেক কিছু করতে পারি, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি, সাইটে ভ্রমণ করতে পারি, আরও ইউজার ক্রিয়েট করতে পারি। তো জ্যাঙ্গো অ্যাডমিন দিয়ে আর অনেক কিছু করা যায়, এই সম্পর্কে ডিটেলস আমরা জানবো। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।